নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। পিঠাপুলি হলো আমাদের দেশের ঐতিহ্য, তার মধ্যে হলো এই দুধ পুলি পিঠা। দেখতে যেমন, খেতেও অসাধারণ, নরম তুলতুলে, পছন্দ করে না এমন কেউ নেই। পিঠাগুলো যদি এই রকম কালারফুল হয়, কালারফুল বানিয়ে নিয়ে যায়, তাহলে তো দেখতেই নাই, খাবারের প্রতি সবার আগ্রহ বেড়ে যায়। পিঠাগুলো দেখতে যেমন তেমনি তেমনি খেতেও অসাধারণ। পিঠাগুলো দেখতে কালারফুল হলেও কোনো রকম রং ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ স্বাস্থ্যকরভাবে এমন সুন্দর রঙিন পিঠা বানাতে পারেন। তাছাড়া একঘেয়েমি পিঠা না বানিয়ে এরকম রংবাহারি কালারফুল দুধ চুষি পিঠা বানিয়ে নিন বাড়িতে। সবার কাছে আপনার পিঠার প্রশংসা হতে বাধ্য। দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব সুস্বাদু। একবার বানিয়ে খাওয়ালে বাড়ির সবাই বারবার এটাই বানিয়ে খাওয়াতে বলবে। কিভাবে বানাতে হবে চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই বানাবেন, খেতেও খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তো এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি আর বিট নিয়ে নিয়েছি। পালং শাকটাকে পিষে নিয়েছি মিক্সারে, আর বিটটাকেও কেটে মিক্সারে পিষে নিয়েছি। ভিডিওটা বড় করব না, তাই আমি ছোট করে বানিয়ে দেখাচ্ছি। পালং শাকটা গরম করে নিলাম, বিটটাকেও গরম করে নিলাম। এক বাটি চালের আটা নিলাম, এতে আমি অল্প নুন দিলাম পরিমাণ মতো। যেমন চালের আটা নেবেন সেই হিসেবে পরিমাণ মতো নুন দেবেন। এবং গরম যে পালং শাকের জুসটা সেটা আমি দিয়ে অল্প অল্প করে দিতে থাকবো, দিয়ে মিক্স করবো। একবারে দেবে না, অল্প অল্প করে দিবে, দিয়ে মিক্স করে নেবে। মিক্স করে এবার গরম আছে তাই আমি চামচে করে করছি। তো এবার আমি এটা একটু হালকা ঠান্ডা হয়ে আসছে, তো ভালো করে মিক্স করার জন্যে আমি এটা হাতে করে ভালো করে মিক্স করে নেব। তো এইভাবে আমি মিক্স করে নিলাম। এবার আমি বানিয়ে দেখাবো বিটরুট। বিটরুটটা আমি ভালো করে গরম করে নিলাম এবং এতে চালের গুঁড়ো এক বাটি দিলাম, অল্প নুন পরিমাণ মতন, আর বিটরুটটা অল্প অল্প দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। একবারে দেব না, অল্প অল্প করে দেব, অল্প অল্প করেই মিক্স করব এইভাবে। বন্ধুরা, যারা আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন।
দেখুন, এইভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর পিঠাগুলো যে আমি বানাবো একটার সঙ্গে একটা লাগবে না, এতটাই ঝরঝরে হবে। আর দেখতে কালারফুল হলেও খেতেও খুব সুস্বাদু। আর সাদাটাও বানিয়ে নেব, সাদাটা কোনো কালার দেব না, এমনি গরম জল দিয়ে মাখিয়ে নেব। এবং এইভাবে লম্বা লম্বা করে আমি বানিয়ে নিচ্ছি। কোনো তেল, চালের গুঁড়ো, ময়দা কিছুই লাগছে না এতে, এমনি দেখুন বানিয়ে নিচ্ছি। এইভাবে সাদা, সবুজ, লাল তিন রকম কালার আমি বানিয়ে নিলাম। আপনারা চাইলেন এতে ডিজাইনও বানাতে পারেন। আমি লম্বা লম্বা বানিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, খেতেও সুস্বাদু। আমি এদিকে কড়াতে দুধটা গরম করতে দিয়ে দিলাম। দুধটা গরম হয়ে আসছে। এতে আমি একটা এলাচ দিয়ে দেবো। এলাচটা আমি একটাই দিয়েছি, আর চিনি দিলাম পরিমাণ মতন। আপনারা যেমন মিষ্টি খেতে চাইবেন আপনারা সেই পরিমাণে চিনি দেবেন। আপনারা চাইলে গুড়েরও বানাতে পারেন, কিন্তু গুড়ের বানালে লাল হয়ে যাবে পুরোটাই। যে আপনারা সবুজ, লাল, সাদা বানাচ্ছেন তো এইটা কালারফুল দেখাবে না, তো এই জন্য আমি গুড়ের না বানিয়ে আমি চিনি বানিয়ে দেখাচ্ছি। এবং দুধটা ভালোভাবে ফুটন্ত অবস্থায় যখন ফুটবে সেই সময়তে দিতে হবে। তো আমি একটা একটা করে সব দিয়ে দিলাম, দিয়ে হালকা নেড়ে নেব, বেশি নাড়বো না, কেননা এটা এখন কাঁচা অবস্থায় তো ভেঙে যাওয়ার ভয়, ভেঙে যাবে। তাই আমি অল্প হালকাভাবে আমি একটু নেড়ে নিলাম। এবার একটু যখন গরম ভালোভাবে ফুটবে তো তখন সেই সময় পরিমাণ মতন অল্প নুন দেব। নুন দিয়ে একটু যেটা বসে না যায় সেই জন্য একটু বারবার আমি মাঝে মাঝে আমি একটু নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। একটু গাঢ় গাঢ় করে নিচ্ছি, কেন গাঢ় গাঢ়টা হলে খেতে খুবই সুস্বাদু লাগে। এ দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, আর একটা কালার আরেকটা কালারের সঙ্গে মিক্স হয় নাই। দেখুন বন্ধুরা, এ দেখুন বানিয়ে নিয়েছি। আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। এইরকমই ঝরঝরে হবে। আমি যেইভাবে ভিডিওটা বানিয়েছি অবশ্যই এইভাবে ভিডিওটা দেখে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন বানিয়েছি বা খেতে কেমন হয়েছে।
আপনারা চাইলে জুস টাইপকে কাটতে, মানে পাতলা করতে পারেন, আর আমি একটু টাইট করি, টাইটটা হলে বেশি খেতে ভালো লাগে। দেখুন একটার সঙ্গে একটা লাগছে না, পুরোটাই ঝরঝরে হয়েছে। রাধে রাধে বন্ধুরা।